সুপ্রিয় দর্শক বন্ধু, উত্তরের প্রশ্ন উত্তর এই আসরে আপনাকে আরও একবার স্বাগত জানাই। এই বিশেষ ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা উত্তরবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ ও মজার বিষয় আপনাদের সামনে তুলে ধরে চলেছি। আজ আপনাদের শোনাব রসিক বিলের এক চমৎকার গল্প। কোচবিহারের সবুজ অরণ্যের কোলে তুফানগঞ্জের কাছে লুকিয়ে আছে এক অপূর্ব জলরাশি রসিক বিল। পাখির কলকাকলি, কুয়াশার চাদরে ঢাকা সকাল আর জলের মধ্যে ভাসমান সূর্যালোক, যেন ছবির মতো শান্ত এক দুনিয়া। কিন্তু স্থানীয় জেলেরা বলেন এই শান্ত হ্রদটির ভেতরে নাকি লুকিয়ে আছে এক প্রাচীন রহস্য। তাদের দাবি, প্রতি কয়েক বছর পর রসিক বিল একটু একটু করে স্থান বদলায়, যেন জল নিজেই হাঁটছে। কেউ বলে মাটির নিচে কোনো গোপন জলের ধারা, কেউ বা বলে এখানে বাস করে এক ঘুমন্ত নাগরাজ। গ্রামের বয়স্করা বলেন, যখনই নাগরাজ নড়ে ওঠেন, জলের কিনারা সরে যায় কয়েক হাত দূরে। তাই বর্ষার রাতে যখন হ্রদের ঢেউ হঠাৎ ফুলে ওঠে, অনেকেই ভাবে নাগরাজ আবার জেগে উঠেছে। তবে বিজ্ঞানীরা বলেন আসলে এটি একটি জীবন্ত জলাভূমি, যেখানে মাটির স্তর বদলে যায় প্রকৃতির নিয়মে। কিন্তু তবুও সেই ব্যাখ্যা শুনেও গ্রামের মানুষ চোখ মুদে বলে, না না, এটা রসিক বিলেরই জাদু। এই হ্রদের তীরে আছে হরিণ উদ্যান, কুমিরের খাঁচা আর নানা রঙের পাখিদের কলরব। অথচ এই সৌন্দর্যের নিচে লুকিয়ে আছে রহস্যময় এক কিংবদন্তি, প্রকৃতির নীরব অলৌকিকতা। রসিক বিল তাই শুধু পাখিদের আশ্রয় নয়, উত্তরবঙ্গের এক জীবন্ত গল্প, যেখানে জলও কিন্তু কথা বলে। দর্শক বন্ধুরা, এবার আমরা আসি প্রশ্ন উত্তর পর্বে। আজকের প্রশ্নটি খুবই সিম্পল। এই যে রসিক বিল নিয়ে আপনাদের যে গল্পটি শোনালাম, দর্শক বন্ধু, আপনাদের বলতে হবে এই রসিক বিল নামটি কেন বা কোথার থেকে এসেছে। উত্তরটি আপনারা ডাইরেক্টলি আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে ডিএম করতে পারেন।
এই অনুষ্ঠানটি আপনাদের সামনে উপস্থাপনা করছে Nbinfo নামের একটি সামাজিক সংগঠন। আপনারা Nbinfo-র বিষয় আরও বিস্তারিতভাবে জানতে চাইলে এই পোস্টটির প্রথম কমেন্টে ক্লিক করুন। আপনারা আরও ডিটেলস জানতে পারবেন আমাদের Nbinfo-র বিষয়। ভালো থাকুন বন্ধু, সাথে থাকুন।